কি নিয়ে প্রেস মিট ডেকে?
বাংলাদেশে যে ঘটনা ঘটছে, লাগাতার হিন্দু নির্যাতন, নিপীড়ন, এরই মধ্যে পরিস্থিতির লাভ নেওয়ার জন্য ফিরহাদ হাকিম তিনি যে মন্তব্য করেছেন, যে মন্তব্য আমি মনে করি পুরোপুরি প্ল্যান করে উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই মন্তব্য করা হয়েছে। ফিরহাদ হাকিমের এই মন্তব্যের পরে মমতা ব্যানার্জি যদিও আজকে মুখ খুলেছেন, তিনি এই মন্তব্য সম্পর্কে একটা হালকা টিপ্পনী করেছেন, কিন্তু এটা যথেষ্ট নয়। কারণ যখন বাংলাদেশে এইভাবে আগুন জ্বলছে, সেই আগুনকে এখানে আনার একটা পরিকল্পনা মাথায় নিয়েই ফিরহাদ হাকিম এই কথা বলেছে। অবিলম্বে ফিরহাদ হাকিমের ব্যাপারে এনআইএ ইনকোয়ারির দাবি আমি করছি। তার কারণ, উগ্রপন্থী যোগাযোগ না থাকলে রাষ্ট্রভক্তির বিন্দুমাত্র উপাদান থাকলে উনি এই কথা বলতেন না। এবং মমতা ব্যানার্জিকে বলবো যে শুধুমাত্র হালকা ভৎসনা করে কোনো লাভ নেই। ফিরহাদ হাকিমের মতো ব্যক্তি কলকাতার মেয়র পদে থাকার যোগ্যই নয়। একটা অযোগ্য ব্যক্তিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর চেয়ারে বসিয়ে মমতা ব্যানার্জি কলকাতা সহ বাংলার মানুষকে অপমান করেছে। অবিলম্বে ফিরহাদ হাকিমের অপসারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা দাবি করছি। অবিলম্বে ওকে অপসারিত করা দরকার। আর ওই ওর এই মন্তব্যের পেছনে আসল রহস্য, কারা এর পেছনে ইন্ধন আছে, কোন উগ্রবাদীদের যোগসাজশে এই জিনিস হয়েছে, তার তদন্ত করার জন্য এনআইএ ইনকোয়ারি আমরা দাবি জানাচ্ছি। বাংলাদেশ যখন এইভাবে জ্বলছে, সারা বাংলার মানুষ এবং আমি মিডিয়াদেরও ধন্যবাদ দেব যে তারাও যেভাবে সত্যকে তুলে ধরার চেষ্টা করছে, রাষ্ট্রীয় স্বার্থে বাংলাদেশের এই যে অত্যাচার, এই অত্যাচারকে মিডিয়াও জনসমক্ষে তুলে আনছেন, তার জন্য আমি মিডিয়াকেও ধন্যবাদ জানাবো। কিন্তু আমি মনে করি বাংলাদেশের এই ঘটনায় সাধারণ মানুষ গর্জে উঠলেও পশ্চিম বাংলা বা ভারতের মুসলমানরা কি ভারতের লোক নয়? যখন পাকিস্তান আবার বাংলাদেশের উপর থাবা বসাচ্ছে, বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে মেলবন্ধন হচ্ছে, যেটা ভারতের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক। একদিকে এক উগ্রপন্থী ছিল, আর এক উগ্রপন্থী পূর্ব দিকে হচ্ছে ভারতের। এত বড় আশঙ্কা দেখবার পরেও মুসলমান চুপ কেন? মুসলমানদের আচরণই বলে দিচ্ছে যে তারা ভারতীয় কিনা, এই প্রশ্ন চিহ্ন তাদের আচরণের মধ্যে তারা লাগাচ্ছে। একটাও মুসলিম সংগঠন, একটাও মুসলমান এই যে আগ্রাসন চলছে বাংলাদেশে হিন্দু বা সংখ্যালঘুদের ওপর অত্যাচার, তার বিরুদ্ধে বিন্দু মাত্র একটাও সৌজন্য বোধেও মন্তব্য কোনো করেনি। এত ইমাম আছে, এত মুসলিম ধর্মগুরু আছে, পান থেকে চুট ঘষলে সঙ্গে সঙ্গে চিৎকার শুরু হয়ে যায়, তা আজকে চুপ কেন? কোথায় মানবতা গিয়েছে? অতএব এই প্রশ্নগুলি আমি আপনাদের মাধ্যমে মুসলমান সমাজের কাছে করতে চাই যে আপনাদের আচরণ, আপনাদের প্রকারান্তরে পাকিস্তান সমর্থকের আচরণ মতো দেখাচ্ছে। অতএব নিজেদের ভারতীয় নাগরিক হিসাবে প্রতিগণিত করতে গেলে যা বাংলাদেশে চলছে, মানুষের ওপর অত্যাচার, তার বিরুদ্ধে মুসলিম সংগঠনদেরও তীব্রভাবে ভৎসনা করা উচিত, আওয়াজ তোলা উচিত। কিন্তু ওখানে মুসলিমরা করছে বলে এখানে মুসলমানরা চুপ করে থাকবে, মজা দেখবে, এ আচরণ কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে আপনারা এখনো কতটা ভারতীয়। আর আমি এই কথা বলার পর নানান প্রশ্ন নানান লোকেরা বলবে, ফিরহাদ হাকিম মুসলমান সংখ্যা নিয়ে ওর চিন্তা, যখন পশ্চিম বাংলায় সমস্ত লোকেরা বাংলাদেশের এই ব্যাপারে উদ্বিগ্ন চিন্তিত, তখন ফিরহাদ হাকিম পশ্চিম বাংলায় মুসলমান আধিপত্য কি করে হতে পারে, সারা দেশ কি করে মুসলমান সংখ্যা বাড়িয়ে আধিপত্য স্থাপন করতে পারে তা নিয়ে চিন্তা। অতএব বুঝতে পারছেন এরা ভারতের লোক, এরা ভারতের মঙ্গল চায়, বাংলার মঙ্গল চায়, নাকি এরা ধর্মীয় মঙ্গল চায়, ইসলামিক রাষ্ট্র করতে চায় ভারতকে, বাংলাদেশকে পুরোপুরি ইসলামিক দেশ করতে চায়। ইসলামিক তো আছেই, কিন্তু অপর ধন ধর্ম শূন্য ইসলামিক রাষ্ট্র করতে চায়, যেটা আফগানিস্তানকে এরা করেছে। অতএব সেই কারণে আমরা এই জাতীয় ঘটনার তীব্র নিন্দা করছি। সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলার মানুষকে আমরা আবেদন জানাচ্ছি যে চিনুন আসল শক্তি কারা আর নকল কারা। এই আসল নকল চেনার সময় এটা এসছে। যদি আসল নকল চিনতে ভুল করেন, বাংলাদেশ থেকে পশ্চিমবাংলার নাগরিক যদি শিক্ষা না নেবে।